তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন বাদে ব্লগ করতে এলাম আজকে। তো সবাই কেমন আছো বন্ধুরা? তো আমি তো খুব ভালো আছি। দেখো আজকে একটা জিনিস শেয়ার করব যেটা অনেকদিন করিনি। তো দেখো বন্ধুরা, আজকে চা খাচ্ছি। আমাদের গরিবদের চা খাওয়া বুঝতেই পারছো। দেখো এই যে বিস্কিট, প্রচুর ঠান্ডা লেগে গেছে আমার, প্রচণ্ড শরীর খারাপ, সেই করে অনেকদিন ব্লগ দিতে পারিনি। আজকে একটু ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কমেন্টস করে জানাবে। অনেকদিন ওর জন্য ব্লগ দিতে পারিনি। তো চা খাচ্ছি দেখো, লাল চা, আমাদের গরিবের বিস্কুট। অনেক খিদে পেয়ে গেছে, ওর জন্য চাটা খেয়ে নিচ্ছি। বিকালে আমি মুড়ি খেতে পারি না একদম, প্রচুর ঠান্ডা লেগে গেছে, ওর জন্য গরম গরম চা একটু খাচ্ছি। আমার এই কদিন অনেক শরীর খারাপ ছিল, ওর জন্য ব্লগ দিতে পারিনি। এখনও দেখতে পাচ্ছ তোমরা প্রচুর সর্দি করেছে আমার, গলায় ব্যথা করছে, ওর জন্য গরম চাটা খাচ্ছি। প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টস করে সবাই জানাবে। এখানে প্রচুর ঠান্ডা। আমরা ফাঁকে বেরোতে পারছি না, এত ঠান্ডা।
চা খাওয়া কমপ্লিট। এবার তোমাদের সঙ্গে বসে আমি কিছুক্ষণ গল্প করব। অনেক দিন আসিনি, অনেক দিন তোমাদের সঙ্গে আমার গল্প করা হয়নি, তো বুঝতেই পারছো। এত ঠান্ডা লেগেছে আমি কথা বলতে পারছি না, গলা এই দিকটা ব্যথা করছে, এত ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছিলাম না, ভয়েসটা বসে গেছিলো, ওর জন্যই ব্লগ দিতে পারিনি। এখনও বুঝতে পারছো আমার গলাটা অনেকটা ধরা ধরা পাড়া আছে, ওই জন্যই ব্লগ করতে পারিনি গো। আজকে একটু সুস্থ আছি, সেই জন্য ব্লগটা দিচ্ছি আজকে। তো তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টস করে সবাই জানাবে আমাকে। আমি অনেক দিন ভালো ছিলাম না, প্রায় 10-12 দিনের মতো আমার শরীর বিরাট অসুস্থ ছিল। এত ঠান্ডা এখানে, এত ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, তো ঘর থেকে বেরোতে পারছি না। দাঁতের গোড়ায় ব্যথা, এখানে ব্যথা করছে, এইগুলো লাগছে, এত ঠান্ডা লেগে গেছে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টস করে সবাই জানাবে। অনেক দিন তোমাদের সঙ্গে আমার কথা হয়নি, তাই আজকে ভাবলাম যে একটু আসি ব্লগে, বন্ধুরা সবাই কেমন আছে জানার জন্য, আর আমিও বন্ধুদেরকে জানানোর জন্য একবার এলাম ব্লগ করতে। কথাও বলতে পারছি না, গলাটা এত ব্যথা করছে, এত ঠান্ডা লেগেছে না কি বলবো। ওষুধ খাচ্ছি তবুও কিন্তু কমে নেই। এখানে এত ঠান্ডা পড়ে গেছে, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে, প্রচুর কষ্ট হচ্ছে। তো সন্ধ্যেবেলা রান্না আছে, আমি ব্লগটা একবার করে নিলাম, দিয়ে রান্না করতে যাব। ঠিক আছে বন্ধুরা, এলাম তাহলে। কথা বলতে পারছি না, আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, ওর জন্য কথাটাও বলতে পারছি না ঠিক করে। পরে যখন শরীর ভালো থাকবে অবশ্যই ব্লগে আসবো। তো এখন আমি কথা একদমই বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, ওই জন্য ব্লগটা বেশিক্ষণ করতে পারছি না। দেখো এই যে এগুলো কেমন ফুলেছে, এগুলো ব্যথা করছে, জ্বর, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো পরে আবার আসবো আমি ব্লগ করতে, আজকে এইটুকুই থাক, পরে আবার কথা বলবো। এলাম।